অর্জুন অর্জুন अरे
অর্জুন ভাগ গিয়া,
नहीं ये अर्जुन, अरे अर्जुन तो ये सामने है, अभी पुलिस पकड़ेगा।
পকড় লেগা।
हाँ लाल
এ দেখ, আমার জন্য এই ছোট্ট ছোট্ট ভাইটা একটা কাঁকড়া ধরে এনেছে। ও ওসম কাঁকড়া। এই মুহূর্তে আমরা ঠিক রয়েছি, মানে ওদিকটাই হলো তাজপুর, আর এই যেখানটা দাঁড়িয়ে রয়েছে এটা মন্দারমণির একদম শেষ প্রান্ত। এইটাকে মানে এটাকে আমরা নোম্যান্স ল্যান্ড বলতে পারি। আর এখানে চারিদিকে ওই যে লাল লাল টুকরো টুকরো দেখছেন না, মানে হয়তো ক্যামেরায় সেরকম অত ভালো আসছে না, এই যে লাল লাল ছোটো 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 যে যা দেখছেন এগুলো সব লাল কাঁকড়া। আর এই বিচটাকে বলছে লাল কাঁকড়া বিচ। আর আমার সঙ্গে আমার একটা ছোট্ট বন্ধু, ছোট্ট ভাই আছে, মির্জা বেগ,
মির্জা রুস্তাম বেগ।
মির্জা রুস্তম বেগ। মির্জা রুস্তম বেগ, তুমি কিছু বলবে? বলো বলো বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুয়ে পড়ি।
টুয়ে পড়ো। মির্জা আমাদের একটা কাঁকড়া ধরে দেখিয়েছে একটু আগে, একদম মানে এই ইয়ে খুঁড়ে খুঁড়ে কাঁকড়া বার করতে পারে ও, বুঝেছেন?
আমি কাঁকড়া ধরতে জানি।
ও কাঁকড়া ধরতেও জানে। আমি তো জানি না, আমায় শিখিয়ে দেবে কিভাবে ধরে?
হ্যাঁ হ্যাঁ
শিখিয়ে দেবে? আচ্ছা, তাহলে আসবো আমি একদিন। তাহলে বন্ধু তো তুমি আমার, আজকে থেকে আমার ফ্রেন্ড হয়ে গেল মির্জা রুস্তম বেগ। ভাই বেগ দিও না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
একদম। দেখ, আমার জন্য এই ছোট্ট ছোট্ট ভাইটা একটা কাঁকড়া ধরে এনেছে।
লাল
ও ওসম কাঁকড়া।
ধুয়ে নিয়ে পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ,
এটা এক টাকা ধুয়ে নিয়ে অনেক পুরো লাল হয়ে যাবে।
কি লাল হয়ে যাবে?
হ্যাঁ, এই কাঁকড়া না পুরো লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে কোথায়?
হ্যাঁ, ওই জলে ধুয়ে নিয়ে অনেক লাল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম মির্জা রুস্তাম বেগ।
মির্জা রুস্তান বেগ।
হ্যাঁ
বাবা, এত বড় নাম। তুমি কোন ক্লাসে পড়ো? টুতে পড়ো। মাদ্রাসাতে?
হ্যাঁ,
মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো, আচ্ছা। বুঝছেন না, এই সমস্ত গর্ততেই কাঁকড়ার বাস। এর এখানে কাঁকড়া, ওই ওই যে মির্জা কাঁকড়া খুঁজতে লেগে গেছে, দেখেছেন? এখানে কাঁকড়া আছে, ও বলছে এখানে এর মধ্যে কাঁকড়া আছে। তো এখানে আসলে আপনারা লাল কাঁকড়াগুলো দেখার মজা পাবেন। মানে পুরো মানে একটা সারি দিয়ে থাকে একদম। মানে আমরা এখানে ঢুকে পড়েছি বলে ও ওরা সব ঢুকে গেছে, তাও দূরে কিছু কিছু দেখা যাচ্ছে। মানে লক্ষ লক্ষ কাঁকড়া এখানে সারাক্ষণ ঘোরাঘুরি করে। আর আমরা এই মুহূর্তে যেখানটা দাঁড়িয়ে রয়েছি এখান থেকে সমুদ্র কিন্তু অনেক অনেকটা দূরে, মানে প্রায় এখান থেকে যা দেখা যাচ্ছে আমার আনুমানিক, আমার যা ধারণা, এখান থেকে প্রায় দু তিন মাইল তো হবেই সমুদ্র। কিন্তু যখন জোয়ার আসে, মানে পূর্ণিমা অমাবস্যার সময় যখন জোয়ার আসে, তখন কিন্তু এই বিচ যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই তিন চার মাইল অতিক্রম করে সমুদ্র কিন্তু এখানে চলে আসে। তো এই জায়গাটা নিরিবিলি, ফাঁকা, মানে বলতে পারেন একটা ভার্জিন বিচ এটাকে বলতে পারেন। এখানে কিন্তু সেরাম মানুষ, জনমানুষের দেখা নেই। তাই যদি নিরিবিলিতে নিরালায় সময় কাটাতে চান তাহলে অবশ্যই অবশ্যই লাল কাঁকড়া বিচে ভিজিট করুন। ও খুঁজে ফেলেছে আমার বন্ধু, ছোট্ট বন্ধু মির্জা, ও মনে হচ্ছে কাঁকড়া খুঁজে ফেলেছে, ওর জন্য আমাকেও ডাকছে। খুঁজে ফেলেছো ভাই? খুঁজে ফেলেছে ও কাঁকড়া, প্রায় ধরেও ফেলেছে। এই যে ও কাঁকড়া তুলছে, এক্সপার্ট কাঁকড়া ধরার, কাঁকড়া ধরেও ফেলেছে। তো এইরকমই এই যতগুলো ছোট ছোট গর্ত যেগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইখানে এই যে গর্তগুলো রয়েছে, এই সমস্ত গর্তে এক একটা গর্তে কাঁকড়ারা সব রয়েছে। এখানেই কাঁকড়াদের আবাসভূমি, মানে Mandarmani অঞ্চলে লাল কাঁকড়াদের আবাসভূমি হলো এই লাল কাঁকড়া বিচ। যেখানে এখন আপনারা যে সমস্ত লাল মানে বিচে মন্দারমণির প্রথমের দিকে যে সমস্ত বিচ রিসর্টগুলো আছে আপনারা আসেন, একসময় এই সব অঞ্চলেও লাল কাঁকড়া কিন্তু পাওয়া যেত, কিন্তু জনসংখ্যার চাপ, ভিজিট মানে এত ভ্রমণার্থীরা আসছেন, তার জন্য এই কাঁকড়ারা তাদের আবাস হারাচ্ছেন। মানুষের পায়ের শব্দে, পায়ের নড়াচড়ায় এরা ভীত সন্ত্রস্ত হয়, এরা নিজেদের গর্তে ঢুকে যায়। আর এই দ্বীপ বিচে, এই লাল কাঁকড়া বিচে যাতে এখনও মানুষের পদধূলি সেই অর্থে পড়েনি, তার জন্যই এরা নিশ্চুপে এখানে ঘোরাফেরা করছেন। আরও একটি কাঁকড়া ধরে ফেলেছে আমার বন্ধু, ছোট্ট বন্ধু মির্জা, আরও একটি কাঁকড়া ধরে দেখাচ্ছে আপনাদের। মানে একদম কাঁকড়া ধরায় ও এক্সপার্ট। তবে এই কাঁকড়াগুলো কিন্তু দেখতেই ভালো লাগে, এগুলো খেতে কিন্তু ভালো লাগে না। এগুলো খেলে ভীষণ রকম বিপদ হতে পারে, এগুলো থেকে অ্যালার্জি হয়। এই কাঁকড়া কেউ খায় না। খাওয়ার কাঁকড়া আর দেখার কাঁকড়া দুটো কিন্তু আলাদা। কি সুন্দর দেখো, ছুটতে পালিয়ে গেল, যেন প্রাণ ফিরে পেল। এতক্ষণ ওর প্রাণ মির্জার হাতে ছিল, মির্জা ওকে আবার প্রাণ দান করলো। আমি এখন লাল কাঁকড়া সমুদ্র সৈকত ছেড়ে মন্দারমণিতে আপনাদের থাকার জন্য একটি আস্তানার ভিডিও করতে যাচ্ছি। আপনারা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে প্রেস করে দিন।